আমাকে যখন আসরের নামাজের পরে থানার ভিতরে ঢুকানো হয়, আসরের নামাজের পরে মাগরিব এবং এশার নামাজ আমাকে পড়তে দেওয়া হয় নাই। তখন ওসি সাহেব ছিলেন দাউদ। আমি বলেছিলাম আপনার নাম দাউদ না হয়ে অন্য কোনো হিন্দুয়ানি নাম হওয়া উচিত ছিল আপনার। আমার মাগরিবের নামাজ পড়তে দিলেন না, এশার নামাজ পড়তে দিলেন না। যতই একটা কঠিন থেকে কঠিন অপরাধী হোক না কেন, তাকে থানার ভিতরে এনে তার ধর্মকর্ম পালন করার সুযোগ সুবিধা দেবেন না। প্রয়োজনে গাউদার ভিতরে আমাকে ঢুকায় দেন, সেখানে যে আমি নামাজ আদায় করব। পানি যদি না দেওয়া হয় তায়াম্মুম করা হবে, কিন্তু চেয়ারের উপরে বসিয়ে রেখে আমার এই রিমান্ড কার্যকর করা হয়েছিল। এত সুন্দর একটি আয়োজন, শুধু এই আয়োজনের ভিতরে তারা সীমাবদ্ধ নয়, তারা বিভিন্ন স্বেচ্ছাসেবী কাজ এর আঞ্জাম দিয়ে চলেছে এই সমাজের বুকে। ফ্রি মেডিকেল টিম, শীতবস্ত্র বিতরণ, ইফতারি সামগ্রী বিতরণ, ঈদ উপহার প্রদান ইত্যাদি বিভিন্ন কর্মকাণ্ডের ভিতরে নিজেদেরকে সম্পৃক্ত রেখে, আর সবচেয়ে বড় যে অবদানটা তারা রেখে চলেছে, একজন মানুষ যখন মৃত্যুবরণ করে ওই মানুষটাকে সুন্নাত তরিকায় অত্যন্ত আদবের সাথে, সম্মানের সাথে তাকে গোসল প্রদান করে তাকে কবর খননের মাধ্যমে সুন্দর করে সমাহিত করার এই গুরু দায়িত্ব যারা নিজেদের কাঁধে তুলে নিয়েছে তারা হলো মুসলিম সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ঠিক কিনা? এই মুসলিম সমাজ কল্যাণ ফাউন্ডেশনের প্রত্যেকটা সদস্যদের জন্য আমরা কি হৃদয় থেকে একটু দোয়া করতে পারি না? যত ব্যস্ততাই থাকুক না কেন, যখনই তাদের কর্ণগোচর হয় অমুক জায়গায় অমুক মারা গিয়েছে, সমস্ত কাজ ফেলে দিয়ে তারা ওই কাজের ভিতরে অতি দ্রুততার সাথে অ্যাটেন্ড করতে বাধ্য হয়, ঠিক কিনা? কিসের তাড়নায়? তারা কি এই কাজ করে কখনো কারোর কাছ থেকে আর্থিক সহযোগিতা গ্রহণ করেছে? বলতে পারবেন কেউ যে গোসলের কাজ, দাফনের কাজ সম্পন্ন করার পরে কেউ কারোর কাছ থেকে সহযোগিতা গ্রহণ করেছে এমন কোন নজির আমরা এই দাফন কাফন টিমের মাধ্যমে আমরা গ্রহণ করিও না, কেউ দিয়েছেন এমনও নজির কেউ উপস্থাপন করতে সক্ষম হবে না, ঠিক কিনা? এজন্য অন্তর থেকে এই সংগঠনের সকলের জন্য, সদস্যদের জন্য দোয়া করবেন। কবর খনন করতে যে কি কষ্ট হয়, আমরা যারা গোসল দেই আমাদের কষ্টটা কিন্তু ওই পরিমাণ না, কিন্তু একটা মানুষ যখন কবর খনন করার জন্য যায়, আপনজনরা তারা ওই লাশের পাশে বসে বসে তারা তার ডিউটি পালন করে, মাঝে মাঝে ক্রন্দন করে, আবার বিভিন্ন কথোপকথনের ভিতরে লিপ্ত হয়ে যায়। সামনে যে খাটিয়ার ভিতরে একজন মৃত মানুষ শায়িত, ওই কথা বেমালুম ভুলে যায়, হাসি ঠাট্টার ভিতরে লিপ্ত হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের একটা নিদর্শনের ভিতরে অন্যতম নিদর্শন হলো এই, কোন মৃত মানুষকে সামনে রেখে কেউ অট্টহাসি বা গাল গল্পের ভিতরে লিপ্ত হয়ে যায়।
আমরা দেখি এই সমস্ত বাড়িতে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ সহ আত্মীয় স্বজনরা যখন আসে, একের পর এক খোশ গল্পের ভিতরে লিপ্ত হয়ে এখানে একজন মৃত মানুষ যে শায়িত রয়েছে খাটিয়ার ভিতরে, এ কথা বেমালুম যেন তারা ভুলে বসে। এমনটিও আমার এই চর্মচোখে আমি দেখেছি। আপনজন কবরস্থ করতেছে, নিচু হওয়ার সাথে সাথে শেখের প্যাকেট বুক পকেট থেকে কবরের ভিতরে পড়ে যাওয়ার উপক্রম, হাত দিয়ে ক্যাচ ধরছে। আপনজনের লাশ কবরে রাখার সময় গামছারে মাথা মাথা ধরতে, আবার শেখের সমর্থক যারা তারা আবার মনে কষ্ট নিয়েন না, কষ্ট নেওয়ার দিন শেষ, নতুন করে স্বাধীন হয়েছে আমার এই সোনালী বাংলাদেশ, ঠিক কিনা? কষ্ট নেওয়ার কোনো অবকাশ নেই, অনেক জুলুম নির্যাতন আমরা সহ্য করেছি। কাজেই শেখ সিগারেটের কথা বলেছি, পকেট থেকে যেটা পড়েছে, এখন শেখের অনুসারীরা আবার অন্য কোনো কিছু মাইন্ড নিলেও আমার কিছু করার নাই, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজকে এই মুসলিম সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন, বিশেষ করে আজকে এই মাহফিলের সম্মানিত সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, তার এমন কিছু কার্যকলাপ, এমন কিছু কার্যক্রম রয়েছে যে কার্যক্রমগুলো আমি নিজে জানি, আপনাদের সামনে প্রকাশ না করলেও আল্লাহ রাব্বুল আলামিন সম্যক জ্ঞাত এমন এমন কিছু অবদান তিনি এই সমাজের জন্য রেখে চলেছেন। আলেম ওলামা তৈরির জন্য নিচে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে এমন কিছু সহযোগিতা তার হাত দিয়ে চলে আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত আলেমরা যখন জান্নাতের ভিতরে যাবে, তখন তারা বলতে থাকবে, আল্লাহ কেতাব কিনতে পারতেছিলাম না, এই সময় আলহাজ আবুল হোসেন সাহেব তিনি কেতাব ক্রয়ের জন্য সহযোগিতা করেছিলেন, ওই ব্যক্তিকে না নিয়ে আমি জান্নাতের ভিতরে গমন করব না। আল্লাহ রাব্বুল আলামিন তার ওই দোয়া দরখাস্তকে কবুল করবেন কি করবেন না? একজন কোরআনের হাফেজ 10 জন থেকে 40 জন পর্যন্ত যাদের উপরে জাহান্নাম অজীব হয়ে গিয়েছে, অবধারিত হয়ে গিয়েছে, তাদেরকে নিয়ে জান্নাতে সুপারিশ ক্রমে নিয়ে যাওয়ার সক্ষমতা রেখে আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করবেন। তাহলে আলেম ওলামাদেরকে সাহায্য সহযোগিতা, দিন প্রতিষ্ঠার আন্দোলনে যারা সাহায্য সহযোগিতা বিভিন্নভাবে প্রদান করে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এগুলো সুন্দরভাবে আপনার আমল নামায় লিপিবদ্ধ হয়ে যাচ্ছে। কাল কিয়ামতের ময়দানে বুঝতে পারবেন আপনি ঠকলেন না জিতলেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য মুসলিম সমাজ কল্যাণ ফাউন্ডেশনের এই মুসলিম সমাজ কল্যাণ ফাউন্ডেশনের সকল সদস্যদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই তাদের এই কর্মকাণ্ডের জন্য। মুআজ্জাজ হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতের রাজপাল নামক এক কুলাঙ্গার এক সময় একটা বই রচনা করেছিল। সে প্রকাশক মাত্র ছিল, তার যে রাইটার ছিল রাইটারের নামটি উজ্জ্ব করে রেখেছিল গোপনীয়তা সহকারে। সে প্রকাশনায় ছিল রাজপাল নামক এক নরাধম। সে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবিপূর্ণ কুরুচিপূর্ণ একটি বই প্রকাশ করেছিল রঙ্গিলা রসুল নাম করে, সবাই বলি নাউজুবিল্লাহ, রঙ্গিলা রসুল।
অনেক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চরিত্রের উপরে কালিমা লেপন করে অনেক কুরুচিপূর্ণ বাক্য তার ভিতরে সম্পৃক্ত করা হয়েছিল। তখন আলেম ওলামারা ময়দানে তারা মর্দে মুজাহিদের ভূমিকায় অবতীর্ণ হয়ে সোচ্চার ভূমিকা পালন করেছিল এবং প্রতিবাদ মুখর হয়েছিল। বিভিন্ন জায়গায় দেখেন, যখন ফ্রান্সে, সুইডেনে বিভিন্ন জায়গায় কোরআনের অবমাননা করা হয়েছিল, এই সময় আমরা দেবহাটার আপামর মুসলিম জনতা আলেম ওলামাদের নেতৃত্বে বিভিন্ন সময় আমরা বিক্ষোভ মিছিলে অবতীর্ণ হয়েছিলাম না হয় নাই? আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে এগুলো কার্যকরও হয়। যাদের কর্ণগোচর হয় যে আল্লাহ রসুলের দুশ্মন যারা, তাদেরকে দুনিয়ার বুকে থাকার কোনো অধিকার নাই। তাদেরকে এই দুনিয়ার বুক থেকে চিরতরে খতম করে দেওয়ার জন্য যারা ভূমিকায় অবতীর্ণ হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য শহীদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করবেন। তারা যদি দুনিয়ার আইনে তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে মারা হয়, তাদেরকে যদি গুলি করে ক্রস ফায়ার দিয়েও তাদেরকে মৃত্যুবরণের সম্মুখীন করা হয়, তারা শহীদ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার মর্যাদা এত বেশি, আল্লাহ রাব্বুল আলামিন সমধিক আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা পূর্ণ করে দিবেন, যেটা দুনিয়ার মানুষের কল্পনার বাইরে, ঠিক কিনা?